grow life এর নতুন একটি এপিসোডে আপনাকে স্বাগতম। এই খরগোশটিকে দেখুন, ও কিন্তু ছাদ থেকে বিভিন্ন কাপড় চোপড় নিয়ে একটা কর্নারে জড়ো করার চেষ্টা করছে। কারণ কি, খরগোশটার বাচ্চা দেওয়ার লক্ষণ প্রকাশ পেয়েছে। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো একটা Khorgos বাচ্চা দেওয়ার আগে তার মধ্যে কী ধরনের লক্ষণ প্রকাশ পায়, কিভাবে আপনি বুঝবেন আপনার খরগোশটা দু একদিনের মধ্যে বাচ্চা দেবে। Khorgos বাচ্চা দেওয়ার একদিন আগে থেকে বা ওই দিন সকালবেলা থেকে এই ধরনের লক্ষণ প্রকাশ করতে থাকে। আপনি দেখবেন তারা বিভিন্ন কাপড় চোপড় নিয়ে ঘরের কোনো কর্নারে অথবা স্পেসিফিক কোনো জায়গায় জড়ো করার চেষ্টা করছে। সে যদি খাঁচাকে তার নিজের বাসস্থান মনে করে তাহলে সে খাঁচার ভেতরেই এগুলো জড়ো করবে। এ সময় আপনার কাজ কি হবে? এ সময় আপনার কাজ হবে আপনার খরগোশটাকে কিছু কাপড় দেয়া। এক্ষেত্রে ট্রাই করবেন সুতি কাপড় দেওয়ার অথবা তুলা দেওয়ার। সুতি কাপড় অথবা তুলা দিলে বাচ্চার কোনো সমস্যা হয় না বলে এগুলো দেয়াটা বেটার। আসলে আপনি যদি কোনো প্যান্টের কাপড় বা কোনো এমন কাপড় দেন যেটা হচ্ছে গিয়ে শক্ত খসখসে বা এমন কোনো কিছু যেটার মধ্যে অনেকগুলো ভাঁজ রয়েছে, পকেট রয়েছে, তাহলে যে সমস্যাটা হয়, ছোট বাচ্চাগুলো ওই কাপড়ে হওয়ার পর নাড়াচাড়া করতে থাকে এবং নাড়াচাড়ার ফলে অনেক সময় দেখা যায় বাচ্চাগুলো ওই কাপড়ের খাঁজে পড়ে আর বের হতে পারে না। ফলাফল হিসাবে এরকম কিছু কিছু বাচ্চা মারা যাওয়ার ঘটনাও দেখা যায়। এজন্য এটাকে অ্যাভয়েড করার জন্য আপনি চেষ্টা করবেন ফ্রেশ প্লেন কাপড় দিতে, যেটার মধ্যে কোনো পকেট টকেট নেই। দেখুন এখানে কিন্তু ওড়নার কাপড় দেওয়া হয়েছে, যেটা সুতি একটা ওড়না। তো এই ধরনের কাপড় দিয়ে আপনি আপনার খরগোশকে বাচ্চা দেওয়ার জন্য ব্যবস্থা করে দিতে পারেন। এছাড়া আপনি আর একটা জিনিস দিতে পারেন যেটা সবচেয়ে বেটার, সেটা হলো আপনি তুলা দিতে পারেন। যদি আপনার বাসায় তোলা থাকে, পুরনো কোনো তোষকের তোলা বা কোনো ধরনের তোলা যদি আপনার বাসায় থাকে, তাহলে সেই তুলাগুলো দিলে সেটা সহজে নিয়ে ওরা জড়ো করে তার মধ্যে বাচ্চাটা দিতে পারবে। কারণ তোলার মধ্যে দিলে সুবিধাটা হচ্ছে এটা কিন্তু আপনার মানে কোনো ফাঁক ফোকর থাকছে না, যেখানে বাচ্চা ঢুকে আটকা পড়ার সম্ভাবনা আছে, এই ধরনের কোনো ঝামেলা থাকছে না। তো এটা নিশ্চিত করবেন। আর অবশ্যই ছেলে খরগোশটাকে এ সময় আলাদা রাখবেন, কারণ তারা প্রচুর ডিস্টার্ব করবে বাচ্চা হওয়ার আগ দিয়ে এবং অনেক বেশি অ্যাটেনশন দেখতে পাবেন আপনি তাদের মধ্যে। তাই এগুলো অ্যাভয়েড করার চেষ্টা করবেন। আর যদি আমরা কথা বলি ফাইনালি কি দেখে বুঝবেন যে এখনই বাচ্চা দিবে বা আজকের মধ্যে বাচ্চা দিবে, সেই লক্ষণটা হলো নিজের বুকে লোম ছেঁড়া। তো এই যে লক্ষণটা দেখছেন, কাপড় টেনে এক জায়গায় জড়ো করছে একটা কর্নারে, দেখতে পাচ্ছেন এই কর্নারে সে জড়ো করছে। আগেও বেশ কিছু কাপড় এখানে এনেছে, ছাদে যে কাপড়টাই পাচ্ছে সেটাই আনার চেষ্টা করছে। তো ব্যাপার হচ্ছে যদি দেখেন যে এরকম জড়ো করছে তাহলে ওই দিনেও বাচ্চা দিতে পারে বা পরের দিনও দিতে পারে। যদি আপনার কাছে ওইরকম বড় জায়গা না থাকে তাহলে খাঁচার মধ্যে আটকে ওদেরকে তোলা এবং কাপড় দিয়ে ওইভাবে রেখে দিন, বা একটা কর্নারে যদি থাকে সে জায়গায় আটকে ওই জায়গায় জিনিসগুলো দিয়ে রেখে দিন, কারণ সারা ঘর না হলে বিভিন্ন জায়গায় ওরা ঘর বানানোর চেষ্টা করবে, একটা ঝামেলা সৃষ্টি হবে।
এটা প্রথমত। আর যখন দেখবেন যে ওরা নিজের বুকে লোম ছিঁড়ে একেবারে বিছানা তৈরি করছে বাচ্চার জন্য, তখন বুঝবেন যে না, আজকেই আসলে বাচ্চা দেওয়ার সময় হয়ে গেছে। তো এই দুইটা লক্ষণ দেখে আপনাকে ফাইনাল হতে হবে যে আসলে খরগোশ বাচ্চা দিবে। তাছাড়া এদের বাচ্চা দেওয়ার আগে থেকে যদি আপনি বুঝতে চান যে আপনার খরগোশটা প্রেগনেন্ট কিনা বা সেটা কি বাচ্চা দিবে কিনা, তাহলে আপনি ওদেরকে চিত করে বুকের সাইডটা দেখবেন। সেখানে দেখতে পাবেন যদি উঁচু জিনিস লক্ষ্য করেন তবে বুঝতে পারবেন যে খরগোশটা সামনে বাচ্চা দেবে। এগুলো মূলত তাদের বাচ্চাদের দুধ খাওয়াতে হবে বলে এগুলো আস্তে আস্তে তৈরি হতে থাকে। তো এটা একটা বিষয়। আর এছাড়া খরগোশের পেটের মধ্যে হালকা পাতলা নাড়াচাড়া লক্ষ্য করতে পারেন, তবে নাড়াচাড়াটা অনেক সময় গ্যাসের কারণেও হয়, এটা দেখে আপনি একশো পার্সেন্ট বুঝতে পারবেন না। তবে এই যে খরগোশটা দেখছেন ওর পেটটাও কিন্তু মোটামুটি ফোলা, এরকম স্বাভাবিক পরিমাণে ফোলা থাকলে সমস্যা নেই। দেখেন সে তো পলিথিন টানার চেষ্টা করতেছে, মানে যা পাচ্ছে আর কি নিয়ে একসাথে জড়ো করার চেষ্টা করছে। আপনি যদি তাকে প্রপার জিনিস না দেন তাহলে কিন্তু সমস্যা হবে, সে নানা রকম জিনিস নিয়ে টানা হেঁচড়া করবে। তো যাই হোক, এগুলো দিয়ে দেওয়ার ওই দিন আসলে খরগোশটা বাচ্চা দেয় নাই, তার একদিন পরে দিয়েছে, পরের দিন। তো আমি সেখানে আপনাদের নিয়ে যাচ্ছি এবং আপনাদের দেখাচ্ছি কি অবস্থা। দেখুন, প্রচণ্ড শীতের মধ্যে যেহেতু বাচ্চা দিয়েছে, সে কিন্তু তার বাচ্চাটাকে পুরোপুরি ঢেকে একেবারে তার শরীরে লোম ছিঁড়ে সেই লোম দিয়ে পুরোপুরি ঢেকে রেখেছে। বাইরে থেকে দেখে বোঝা যায় না যে এখানে বাচ্চা আছে। আর মজার ব্যাপার হলো মাত্র একদিনের মধ্যে বাচ্চাগুলো শরীরে কিন্তু লোমও উঠে গেছে। এটা দুদিন পরের ভিডিও, এটা যেদিন বাচ্চা হয়েছে ওই দিনের ভিডিও না, দুই তিন দিন পরের ভিডিও এটা। তো বাচ্চাটার অবস্থা দেখুন, এখানে দেখে মনে হচ্ছে যে পুরো মানে তোলার একটা বলের মতো সাইডে জড়ো করে রাখা হয়েছে। আসলে এটা নিচে রয়েছে বাচ্চা। ও আসলে ঠান্ডা থেকে বাচ্চাকে প্রোটেক্ট করার জন্য এইভাবে নিজেই এটা বানিয়েছে। তো আমি আপনাদের সামান্য একটু সরিয়ে দেখানোর চেষ্টা করি। দেখেন এই যে নাড়াচাড়া করতেছে। তো এবার মাত্র একটা বাচ্চাই হয়েছিল, দুইটা বাচ্চা হয়েছিল, একটা বাচ্চা মারা গেছে আর একটা বাচ্চা আছে, কারণ প্রচণ্ড শীত ছিল, বাঁচানো সম্ভব হয়নি। তো এই ছিল আজকের ভিডিওতে। আপনার খরগোশের মধ্যে যদি বাচ্চাদের এই ধরনের লক্ষণ দেখেন তাহলে এইভাবে তাদের প্রোটেক্ট করার ব্যবস্থা করুন। আর এই ধরনের ক্যারেট ব্যবহার করা বেটার, অথবা কোনো কাঠের বক্স ব্যবহার করতে পারেন, কারণ খাঁচায় চারদিক থেকে বাতাস এসে বাচ্চার সমস্যা হয়। তো এগুলো করলে আশা করি আপনি আপনার খরগোশের বাচ্চাগুলোকে টেকাতে পারবেন এবং এই শীতে আপনার খরগোশ বাচ্চা দিলে কোনো সমস্যায় পড়বেন না। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লেগে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।